একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সেম টু সেম ফিনিশিং। বিশাল একটা চার পাল্লার আলমিরা,
টাচ ফিঙ্গার, আপনি হচ্ছে হাতের ইশারায় সবকিছু। এটা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার হবে। আচ্ছা, তিনতলা ব্যালকনি দেখেন ভিউয়ার্স।
চারতলা বিল্ডিং এ তিনতলা বিল্ডিং, যেহেতু আপনার আমরা কাস্টমাইজ করে দিচ্ছি, সবাই কাস্টমাইজ করে নিতে পারবে। কাস্টমার কি চায় আমাদের কাছে, এবং কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, ভাঙার কোনো রিস্ক নেই।
আচ্ছা, অবশ্যই সলিডের উপরে।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিব, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম বরাবরের মতো শিকদার ফার্নিচারের কারখানায়, দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন। আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদেরকে হেল্প করবে শিকদার ফার্নিচারের অনার মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের আছে কি দেখাবেন ভাই?
ভাই একটা আকর্ষণীয় একটা বেডরুম সেট দেখাবো, এবং হচ্ছে বরাবরের মধ্যে আমাদের একটা ভাইরাল একটা bedroom set Huge পরিমাণ বিক্রি করছি এবং হচ্ছে আমরা হিউজ পরিমাণ কাস্টমাইজ করে থাকি।
Viral bedroom set. আচ্ছা, শীতের আসার আগেই ভাই শীতের কি ধামাকা অফার দিবেন?
অবশ্যই, কেন নয়,
আচ্ছা, যেহেতু সামনে শীত আছে, সবারই হচ্ছে বেডরুম সেট প্রয়োজন, একেবারে গরমের অফার, গরম অফার,
একদম গরম করা অফার দিয়ে দিব, একদম গরম অফার। হ্যাঁ, শীত আপনার লাগবেই না শরীরে, একদম গরম অফার।
শীতের আগে গরম অফার থাকবে। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন ভাই। ভিডিও শুরুতে আপনাদের সবার অ্যাড্রেসটা বলে দিবেন,
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
একেবারে সহজ একটা লোকেশন। আচ্ছা, কেউ যদি অনলাইন অর্ডার করতে চায় ভাই, ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে করতে পারবে?
অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
আচ্ছা ভিউয়ার্স অবশ্যই,
অনাথায় যদি কেউ প্রতারিত হন সেক্ষেত্রে আমরা দায়ী না।
আচ্ছা অবশ্যই ভিডিও কলে আমাদের মাইনুদ্দিন ভাইকে দেখে নেবেন। তো কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট, অবশ্যই, এবং সাথে একটা সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি
ফুল বক্স থাকবে। আচ্ছা, একটা সাইড বক্স, আপুদের ক্রাশ,
এবং একটি বিশাল একটি আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
বিশাল একটা আলমিরা, একটা ওয়ার্ডরোব থাকতেছে, 4 ডয়ার বিশিষ্ট থাকতেছে, একটা পাল্লা। ওয়াও, অস্থির, সেম টু সেম ডিজাইন দেখেন ভিউয়ার্স।
জি,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে। কেউ যদি প্রমাণ করতে পারে আমরা বাংলা বোর্ড বা উত্তেক দিয়ে তৈরি করছি, সেই ক্ষেত্রে পুরো বেডরুম সেট রেখে দেবে, 1 টাকা পরিশোধ করতে হবে না। এবং গাড়ি ফাঙ্গাস আমাদের কখনই ফাঙ্গাস আসবে না, কারণ আমরা পিছনে গর্জন প্লাই ইউজ করি, যার কারণে ফাঙ্গাস আসবে না।
ফাঙ্গাস তো অবশ্যই পড়বে ভাই, গর্জন ফ্লাই। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি?
20 বছর ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বিছানা হিসাব করে কি দিবেন ভাই?
1 ইঞ্চি মেহগনি কাঠে দিব
1 ইঞ্চি মেহগনি কাঠের হচ্ছে বিছানা হবে।
বিছানা, আর গুড়াটা থাকবে 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি মেহগনি কাঠ।
দেখেন ভিউয়ার্স, খুবই মজবুত হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কি সুন্দর ফিনিশিং, ভেতরে বাইরে দেখলে কিন্তু আপনারা পছন্দ করবেন। আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভাই শুরু করবেন কি দিয়ে?
প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি, বরাবর আকর্ষণীয় একটা খাট দিয়ে শুরু করতেছি, ঠিক আছে।
ফুল বক্সের এই খাটটা দিয়ে শুরু করি। দেখেন ভিউয়ার্স।
আমরা হচ্ছে এই প্রোডাক্ট আবার আনার, এটা কিন্তু আমার পূর্বে ভিডিও আছে, এই প্রোডাক্ট আনার কারণ হচ্ছে আমরা অনেক কাস্টমাইজ করে এটা প্রোডাক্টটা বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা
তো আপনারাও চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। যে কেউ হোয়াইট কালার ছিল, তারপর হচ্ছে আপনার শ্যাম্পিং এ ছিল, কিছু কাস্টমাইজ থাকে না, যে আপনিও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার মন মতো করে।
আচ্ছা, পূর্বের ভিডিওতে ভাই এটা হোয়াইট কালার ছিল। আচ্ছা আচ্ছা, এটাও কাস্টমাইজ করা।
হ্যাঁ, এই জন্যই হচ্ছে ভিডিওটা করা।
আচ্ছা, এটা একটা প্রবাসী ভাইয়ের ভিউয়ার্স, প্রবাসী ভাই এটা অর্ডার কাস্টমাইজেশন করে নিচ্ছে। তো চাইলে আপনারাও যে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। ভাই কাস্টমাইজেশন চার্জ আছে?
জি, অনেক কাস্টমাইজেশন আছে হচ্ছে আপনার খরচ বাড়ে, সেই ক্ষেত্রে চার্জ, হ্যাঁ অনেক সময় দেখা গেছে খরচ বাড়ে, সেই ক্ষেত্রে খরচটা দিতে হবে, কোনো খরচ দিতে হবে না,
যে ছোট বড় হয় আর কি, কালার চেঞ্জ করলে এই আর্টিফিশিয়াল বা হচ্ছে এখানে আমি
এখানে কোনো খরচ দিতে হবে না। মানে অনেক কাস্টমাইজ হয় কি যে খরচ বাড়ে, সেই ক্ষেত্রে চার্জটা দিতে হবে, আবার অনেক কাস্টমাইজের খরচ কমে, সেক্ষেত্রে আমরা ওই টাকাটা ব্যাক দিব যদি খরচ কমে থাকে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর করে গদি করা আছে একেবারে।
জি, এবং একদম নতুন একটা কাপড়, ঠিক আছে, ভেলভেট কাপড়, সুইট ভেলভেট, এটা তুর্কি ভেলভেট, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, তুর্কি ভেলভেট থাকবে,
এটা কিন্তু খুবই সফট। এখানে হচ্ছে গদি করা আছে, আপনি হচ্ছে এখানে আরামদায়ক ভাবে হেলান দিয়ে বসে রিল্যাক্স করতে পারবেন।
রিল্যাক্স করতে পারবে। আচ্ছা,
হ্যাঁ, এখানে হচ্ছে এসএসসির কাজ করা আছে এবং কম্বিনেশনের জন্য এখানে হচ্ছে গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, এবং উন্নত মানের ঘাম দেওয়া আছে এখানে, যার কারণ হচ্ছে আপনার এই গ্লাসটা ভাঙা বা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
গ্লাস দেওয়া আছে। দেখেন ভিউয়ার্স, কোনো চান্স নাই।
এবং থাকবে হচ্ছে আমাদের হাইসাটা থাকবে হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া এবং ফুল বক্স হাইসা 1.5 ইঞ্চি চওড়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ফুল বক্স থাকবে। দেখেন ভিউয়ার্স, 1.5 ইঞ্চি চড়া।
জি, আর আমাদের প্রত্যেকটা এখানে থাকবে হচ্ছে 2.5 ইঞ্চি।
আচ্ছা, গাড়িটা থাকবে কত ভাই? 2.5 ইঞ্চি,
আমাদের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে।
সেম টু সেম। আচ্ছা, ম্যাট্রিক্সটা কি ফ্রি দিচ্ছেন নাকি ভাই?
জি, সেম টু সেম। হ্যাঁ, উন্নত মান। ফ্রি দেখে অনেকে ভাবে যে 2 নাম্বার কিছু দিচ্ছে, এরকম না বিষয়টা। ফ্রি আপনি ব্যবহার উপযোগী একটা ম্যাট্রেস আমরা দিচ্ছি, এটা হচ্ছে আপনি ভাঁজ করে নেবেন।
আচ্ছা, 20 বছরের গ্যারান্টি। দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা 10 বছরের।
আমরা 10 বছর দিয়ে থাকি, ঠিক আছে, আমরা 10 বছর দিয়ে থাকি। কোম্পানি দিচ্ছি 20 বছর, আমরা দিচ্ছি 10 বছর, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর একটা খাট বানাইছেন ভাই, খুবই সুন্দর লাগলো।
জি,
হেড সাইড এবং লেগ সাইডটা সেম টু সেম ডিজাইন।
আর ভাই এমডিএফ এর একটা বৈশিষ্ট্য আছে, আপনি যদি এটা যদি প্রপারলি তৈরি করা যায় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কাঠের চেয়েও দীর্ঘস্থায়ী হয়।
আচ্ছা আচ্ছা, আর কাঠের সাইড তো দীর্ঘস্থায়ী হয়।
হ্যাঁ, এটা প্রুফ যদি চান সেক্ষেত্রে আপনি হচ্ছে গুগল সার্চ করেন এমডিএফ বোর্ড লিখে আপনি পেয়ে যাবেন এটা ডিটেলসটা। যদি এটা প্রপারলি ব্যবহার করেন এটা 100 বছরের ঘুণ ধরবে না, ঠিক আছে, 100 বছরের ঘুণ ধরবে না।
আচ্ছা, এমডিএফ বোর্ডে তার মানে ঘুণ ধরার কোনো চান্স নাই। দেখেন ভিউয়ার্স,
জাস্ট আমরা হচ্ছে বলার জন্য 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
আর যদি প্রপারলি কাজ করা যায়, যেটা হচ্ছে প্রপারলি ঠিক মতো কাজ করা যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার কাঠের থেকেও দীর্ঘস্থায়ী।
আচ্ছা আচ্ছা, খাটের সাথে সাথে কি ভাই এটা সাইড ভ্যানিটি নাকি?
এটা হচ্ছে আপনার ঘুম থেকে উঠে আপনার ভ্যানিটির কাছে যেতে হবে না, আপনি এখান থেকে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে আপনি বিছানা ত্যাগ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
তাছাড়া আপনার অনেকের বাচ্চা কাচ্চা থাকে যে আপনারা যখন সাজুগুজু করে তখন হচ্ছে সাজুগুজু ডিস্টার্ব করে, তো বাচ্চা কাচ্চারা হচ্ছে এটা মিনি ভ্যানিটি হিসাবে ইউজ করতে পারে।
আচ্ছা মিনি ভ্যানিটি করে দিছেন একটা।
জি, আর এখানে দুইটা ডয়ার পেয়ে যাবেন, একটা ডয়ার থাকে লক অবস্থায়।
আচ্ছা, দুইটা ডয়ার থাকবে।
এখানে আপনি চাইলে হচ্ছে আপনার ফোন, অনেক আছে ফোন সাথে নিয়ে ঘুমান, সেক্ষেত্রে হচ্ছে ফোন সাথে নিয়ে তো ঘুমানো ঠিক না, তো সেই ক্ষেত্রে হচ্ছে ফোনটা রাইখা জাস্ট হচ্ছে আপনি লক করে আপনার বালিশের নিচে চাবিটা রেখে দিবেন।
আচ্ছা, লক করে রাখতে পারবে, এখানে
আর আমাদের লকগুলো কিন্তু উন্নত মানের, ঠিক আছে,
রেখে দিবে। দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই উন্নত মানের লক থাকতেছে, কম্পিউটার লক থাকতেছে।
কম্পিউটার লক। জি, আর কম্পিউটার লক হচ্ছে ভালো মানের যারা চিনেন তালা, তারা কিন্তু এটা বুঝতে পারেন যে এটা কেমন ভালো মানের তালা।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে এটা যে কোনো, এখানে কিন্তু লেখা আছে এফটিসি, এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে কিন্তু ভালো মানের।
আচ্ছা, ভালো মানের।
আমরা সবকিছু সব ম্যাটেরিয়ালগুলো উন্নত মানের ইউজ করি সবসময়।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন হচ্ছে একটা ফার্নিচার তৈরি করবেন, উন্নত মানের ম্যাটেরিয়াল না হলে এটা ভালো মানের ফার্নিচার কখনোই হবে না।
কখনোই হবে না। আচ্ছা,
তো আমরা গর্জন প্লাই দিয়ে দিই সব জায়গায়, ঠিক আছে। আমরা পিছনে হচ্ছে গর্জন প্লাই, ব্যাক সাইড হচ্ছে গর্জন প্লাই থাকবে আমাদের, যার কারণে আমাদের প্রোডাক্টে কখনোই ফাঙ্গাস আসবে না।
ব্যাক সাইড গর্জন দেখেন ভিউয়ার্স, ফাঙ্গাস আসবে না।
এবং ভালো মানের হচ্ছে নব দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার কালার বা ভাঙার কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপর থাকবে আকর্ষণীয় একটা ভ্যানিটি।
কিছুই নাই। দেখেন ভিউয়ার্স, একেবারে আপুদের ক্রাশ।
এখন হচ্ছে সবকিছু স্মার্ট হচ্ছে, তাহলে আমাদের ফার্নিচার কেন পিছিয়ে থাকে?
কেন আনস্মার্ট থাকবে?
এখানে হচ্ছে টাচ ফিঙ্গার, আপনি হচ্ছে হাতের ইশারায় সবকিছু কন্ট্রোল করতে পারবেন। এখানে জাস্ট টাচ করবেন, এটা তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তিনটা কালার হবে। আচ্ছা
জাস্ট টাচ করলেন জ্বললো, টাচ করলেন আরেকটা কালার চেঞ্জ হলো, টাচ করলেন কালার চেঞ্জ হলো, আবার বন্ধ হলো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপুরা রাতের বেলা সাজুগুজু করতে পারবে।
আবার এখন হচ্ছে আবার এটা হচ্ছে অনেক সময় অনেকে আলো বেশি আলো সহ্য করতে পারে না, সেক্ষেত্রে হচ্ছে আলো এটা কন্ট্রোল করতে পারবে।
আচ্ছা,
আপনার হচ্ছে খুব আপনার কোথাও যেতে হবে না, জাস্ট এখান থেকে আপনি চাইপা ধরবেন, আলোটা আস্তে আস্তে কমে যাবে।
কমানো বাড়ানো যাবে, ডিম হয়ে যাবে।
আবার হচ্ছে আপনার আলো বেশি প্রয়োজন, আপনার জাস্ট চাইপা ধরবেন, আলোটা বেড়ে যাবে, আপনার প্রয়োজন মতো বাড়িয়ে নেবেন।
আচ্ছা, একেবারে অতিরিক্ত আলো প্রয়োজন হলেও উপরে তিনটা স্পট লাইট থাকবে।
হ্যাঁ, আর স্পট লাইট থাকবে এখানে, এখানে লাইন করে দেওয়া আছে, আপনি জাস্ট লাগাবেন, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, কার্নিশটা সুন্দর করে ডিজাইন করা। আচ্ছা, তারপরে
তো এখানে হচ্ছে এখানে কিন্তু বেলকনি সিস্টেম, জি,
আচ্ছা আবার ব্যালকনি করে দিছেন। চারতলা বিল্ডিং এর একটা ব্যালকনি দেখেন ভিউয়ার্স, তিনতলা ব্যালকনি দেখেন ভিউয়ার্স,
চারতলা বিল্ডিং এ তিনতলা বেলকনি। তো এখানে আপনি শো পিস গুলো সাজিয়ে রাখতে পারবেন সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে, বা পারফিউমের মতো যে যাই কিছু সাজিয়ে রাখতে পারবেন।
সুন্দর করে দেখেন।
আর এখানে হচ্ছে আপনারা যে মেকআপ গুলো রাখবেন সেইগুলো একদম ইজিলি উপর থেকে দেখতে পারবেন, একদম স্বচ্ছ একটা গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি আবার একটু আপুদের মনে করে দিই যে হচ্ছে কোথায় মেকআপ রাখছে, তারপরে কোথায় টিপ রাখলো, কোথায় লিপস্টিক রাখলো, কোথাও পারফিউম রাখলো,
আর এটা ভিডিও করার কারণে হচ্ছে এটা কিন্তু এই ভ্যানিটিটাই কিন্তু আমাদের কাস্টমাইজ করা, ঠিক আছে।
কাস্টমাইজ করা।
হ্যাঁ, আপু ডিজাইন দিছে, আমরা কাস্টমাইজ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন কোনো এক আপু এটা একেবারে হচ্ছে তার মতো করে নিছে এটা।
জি, এখানে হচ্ছে ভেলভেট ইউজ করা আছে, ঠিক আছে, এবং ম্যাচিং করা আছে খাটের সাথে ম্যাচিং, একদম ম্যাচিং করা আছে।
আচ্ছা, একটা ভেলভেট থাকতেছে, একেবারে সেম টু সেম
আবার এখানে হচ্ছে গ্লাস করা আছে, এটার কাজগুলো হচ্ছে গ্লাস করা আছে।
গ্লাস করা আছে, বসার জন্য টুল থাকতেছে,
কেউ যদি চায় সে অ্যাসেস শিটটা যদি, হ্যাঁ কেউ যদি চায় এটা অ্যাসেস শিটটা নেবে, সেক্ষেত্রেও নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
কাস্টমাইজ করার সুযোগ আছে, যেহেতু আপনারা আমরা কাস্টমাইজ করে দিই, সবাই কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা ম্যাক্সিমাম সময় কিন্তু কাস্টমাইজ প্রোডাক্ট আনি, আমাদের মতো কাস্টমাইজ প্রোডাক্ট কেউ আনে না বাজারে, আমরা সবসময় বরাবরই কাস্টমাইজ করে থাকি।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
আসলে কাস্টমারের চাহিদাই হচ্ছে আমরা বড় করে দেখি, আমাদের কি চাহিদা সেটা হচ্ছে পরের বিষয়। কাস্টমারের চাহিদা হচ্ছে বড় করে দেখি যে কাস্টমার কি চায় আমাদের কাছে, এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা অবশ্যই, আচ্ছা অবশ্যই কাস্টমার চাহিদাটা আগে।
এখানে বসার একটা টুল থাকবে এবং সেম গদির কাপড়টা সেম থাকবে।
বসার একটা টুল থাকবে, সেম গদির কভার করা থাকবে,
এখানে খুবই সফট, এখানে বসে ইজিলি সাজুগুজু করতে পারবেন, সলিড ফোম থাকবে।
সলিড ফোম থাকবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
এখানে দুইটা পাল্লা পাবেন, এখানে একটা সেট থাকবে এবং বিশাল একটা স্পেস থাকবে।
আচ্ছা দেখেন দেখেন দুই দুইটা প্যানেল থাকবে, উপরে নিচে দুইটা প্যানেল লেগে যাবে।
এতটুকু পাল্লা হচ্ছে আমরা দুইটা কিন্তু ম্যাগনেট দিয়ে দিচ্ছি। জি, যার কারণে ছেড়ে দিবেন লেগে যাবে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা
তারপর থাকবে একটি বিশাল একটি আলমারি।
বিশাল একটা চার পাল্লার আলমিরা।
জি, এখানে হচ্ছে আমাদের এখানে ফিনিশিংটা দেখাই, ভিতরে same finishing,
দেখেন ওয়াও, ভিতরে বাইরে same to same finishing, chain কবজা করা থাকবে।
উপর থেকে নিচ পর্যন্ত কবজা থাকবে। এবং হচ্ছে এখানে আমাদের হাতলগুলো দেখেন,
দেখেন কতটা ইউনিক ডিজাইন করা।
এখানে হচ্ছে এটা অনেকগুলা কালার পাওয়া যায়। এখানে হাই কেয়ার অপোজিটে লেখা আছে হাই কেয়ার ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা ব্র্যান্ড, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্র্যান্ড হাই কেয়ার ব্র্যান্ড, এটা খোদাই করে লেখা আছে। আমরা উন্নত মানের সবকিছু ইউজ করি, ঠিক আছে?
কত সুন্দর করে ভিউয়ার্স দেখেন ম্যাচ করে দিচ্ছে এটা।
এবং দূর থেকে দেখান, এই ডিজাইনটা দেখান, খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, একেবারে সুন্দর একটা আলমিরা দেখেন।
জি, একদম পুরোটা আলমারি জুড়ে একটা ডিজাইনই। এবং হচ্ছে কম্বিনেশনের জন্য হচ্ছে এখানে হচ্ছে আমরা গ্লাস দিয়েছি।
আচ্ছা আচ্ছা
এবং গ্লাসটা হচ্ছে অনেকে চিন্তা করে যে বাচ্চা কাচ্চা আছে গ্লাস ভেঙে ফেলবে, ঠিক আছে?
আচ্ছা
এখানে তার জন্য হচ্ছে আমরা পিছনে সলিড বোর্ড ইউজ করি, যার কারণে ভাঙার কোনো রিস্ক নেই,
সলিড উপরে দেখেন ভিউয়ার্স,
যার কারণে ভাঙার কোনো রিস্ক থাকবে না, ঠিক আছে?
গ্লাস এভাবে বাইরে দিলে গ্লাস ভাঙে না।
এখানে হচ্ছে তিনটা সেলফ থাকবে, চারটা গ্যাপ থাকবে।
তিন তিনটা সেল থাকবে, চারটা গ্যাপ দেখেন।
এবং এখানে হচ্ছে একটা ডিজাইন করা আছে, যার কারণে কাট কাট একটা লুক আসে, ঠিক আছে?
আচ্ছা যেটা এমডিএফ পসিবল।
এটা জি, এটা অরিজিনাল এমডিএফ হলেই সম্ভব, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ছাড়া আর কাউকে দেখবেন না, ঠিক আছে?
আচ্ছা অসাধারণ,
তারপরে এখানে থাকবে হচ্ছে একটা সিকিউরিটি ডয়ার। জাস্ট এখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো জাস্ট রাখবেন আর লক করবেন, আপনার হেফাজত চাবিটা রাখবেন, আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো হেফাজতে রাখবে আমাদের সিকিউরিটি ডয়ার।
একটা সিকিউরিটি ডয়ার বাস। আচ্ছা এখানেও লক থাকতেছে, আবার এই পাল্লাতেও লক থাকতেছে, ডাবল সিকিউরিটি দেখেন ভিউয়ার্স,
এখানে লক থাকবে, হ্যাঁ পাল্লাতে থাকবে। তারপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে একটা হ্যাঙ্গার থাকবে আপনাদের শাড়িগুলো সাজিয়ে রাখার জন্য।
শাড়ির হ্যাঙ্গার। আচ্ছা
তারপর এখানে তো উপরে হ্যাঙ্গার থাকবে, দুইটা হ্যাঙ্গার পেয়ে যাবেন।
আচ্ছা দেখেন
এখানে থাকবে হচ্ছে আমাদের তিনটা সেলফ, চারটা গ্যাপ, এবং ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং থাকবে।
তিন তিনটা সেলফ সেম। আচ্ছা
শুধু যে আমরা বাইরে চকচকা করছি বিষয়টা এরকম না, মানে ভিতর এবং বাহির same to same finishing.
ভিতরে বাইরে same to same, same to same দেখেন ভিউয়ার্স। আচ্ছা
আসলে আমরা প্রোডাক্ট কোয়ালিটির সাথে কখনোই কম্প্রোমাইজ করি না,
আচ্ছা 100% কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আসলে শিকদার ফার্নিচার থেকে আপনি কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
100% কোয়ালিটি দিয়ে থাকি।
আচ্ছা এদিকে একটা ওয়ারড্রপ,
তারপর থাকবে একটি ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব, এখানে থাকবে বিশাল একটা পাল্লা থাকবে এবং উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু চেন কবজা ইউজ করা আছে।
বিশাল একটা স্পেস থাকবে, চেন কবজা ইউজ করা, দুইটা ম্যাগনেট থাকবে।
আর আমাদের প্রত্যেকটা পাল্লায় কিন্তু দুইটা করে ম্যাগনেট পেয়ে যাবে, হ্যাঁ উপরে থাকবে একটা, নিচে থাকবে একটা, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, নিচে থাকবে একটা। দেখেন ম্যাগনেটটা ছেড়ে দিলে কিন্তু লেগে যাচ্ছে সুন্দর করে দেখেন।
প্রত্যেকটা অনেক সময় দেখা গেছে তাড়াহুড়া হচ্ছে আপনার তালা লাগাইতে খেয়াল থাকে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার তাদের জন্য হচ্ছে জাস্ট লাগিয়ে দিবেন, এখানে অটোমেটিকলি ধরে রাখবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওয়াও, আচ্ছা
তারপর চারটা রয়ার থাকবে এবং এখানে কিন্তু সুন্দর চাপ ডিজাইন করা আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চাপ ডিজাইন করা আছে।
চাপ করে ডিজাইন করা। দেখেন এখানেও চাপ ডিজাইন, এখানেও চাপ ডিজাইন, খাটটা তো থাকতেছে চাপ ডিজাইন। অথচ দেখেন ছোট্ট একটা মিনি ভ্যানিটি বা সাইড বক্স বলেন, এখানেও কিন্তু সুন্দর করে চাপ করে ডিজাইন করা থাকতেছে। ওয়াও, একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার same to same finishing, colour, এমনকি ডিজাইন ম্যাচিং করা।
এবং হচ্ছে ডয়ারটা দেখেন আমাদের কত স্পেস এবং ফিনিশিংটা দেখেন, ভিতরে ভিতরে ফিনিশিং
দেখেন ভিউয়ার্স কত বড় ডয়ার, ভিতরে বাইরে সেম ফিনিশিং। ওয়াও, অসাধারণ অসাধারণ একটা বেডরুম সেট বানাইছেন ভাই, অবশ্যই দামটা বেশি হবে।
অবশ্যই ভালো জিনিস সবসময় ভালো দাম বেশি হয়।
আচ্ছা, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, কিন্তু ভাই আমি আজকে দাম দিব না। আমার যারা দর্শক আছে তারা শীতের আগে গরম অফার চাচ্ছে, তো অবশ্যই শিকদার ফার্নিচার থেকে কিছু অফার তো আমাকে আমার দর্শকদের জন্য তো নিয়ে দিতে হয়। তো সেক্ষেত্রে এই ফুল বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
2 লাখ টাকা দিয়ে দিয়েছে।
ভাই 2 লাখ টাকার কথা বললেন ভাই, এটা 2 লাখ টাকা আসলে ফার্নিচার না। 2 লাখ টাকা যদি এত বড় একটা ফার্নিচার সেট যদি শীতের আগে একটা ধামাকা অফারই বলছেন দিবেন, তারপরে দাম চাইলেন 2 লাখ টাকা, এটা কি হয়?
কেন না? আচ্ছা কত টাকা হইলে আপনার হয় বলেন? আপনার ভিউয়ার্স
এক বিশে ভাই, এক বিশ, আরো 5 ডিসকাউন্ট স্ক্রিনশট নিলে।
যেন আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিব স্ক্রিনশট দিলে, এবং সাথে হচ্ছে উন্নত মানের একটা ম্যাট্রেস দিয়ে দিব, এবং হচ্ছে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, গাড়ির চাকা যত দূর ঘুরে।
দেখেন ভিউয়ার্স, আবার ম্যাট্রেসও দিবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সারা বাংলাদেশে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে হচ্ছে একটা ম্যাট্রিক্স ফ্রি, 5000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন স্ক্রিনশট পাঠালে স্ক্রিনে দেখানো নাম্বারে। ভাই শপের অ্যাড্রেসটা বলে দেবেন আবার।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 8 নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
আচ্ছা, 1,15,000 টাকায় কি কি দিচ্ছেন আবার একটু দেখে দিব।
প্রথমে থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স, একটি আকর্ষণীয় ভ্যানিটি, একটি ভ্যানিটি টুল, একটি চারপাল্লা আলমারি এবং একটি ওয়ার্ডরোব।
ফুল বক্স খাট, একটা সাইড বক্স, ভ্যানিটি, ভ্যানিটি টুল, চার পাল্লা আলমিরা। আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে ভাই কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে আপনার ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিবেন।
5000 টাকায়। আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। কোথায় কি ভালো মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন সেটাই রিভিউ করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।